যেমন আমি আমার ছাত্র জীবনে আগ্রার তাজমহলে বেড়াতে গেছিলাম।
আসসালামু আলাইকুম। এসো আলোকিত হই এই প্রোগ্রামের যে মূল কথা, আমরা কিভাবে বর্তমানে শিক্ষাটাকে গুরুত্ব মনে করি, বর্তমানে শিক্ষায় কিভাবে অভিভুক্ত হব তার এই বিষয় পর্যবেক্ষণ করি। এর মাঝে রয়েছে আমাদের শ্রদ্ধেয় স্যার লুৎফর রহমান স্যার। তিনি একসময় চৌবাড়ি ডক্টর সালাম জানা ডিগ্রি কলেজের ইংরেজি বিভাগের শিক্ষকতা করেছেন। পাশাপাশি এখন ওটাকে বাদ দিয়ে এখন বর্তমানে সিরাজগঞ্জে ইনস্টিটিউট অ্যান্ড আইডিয়াল টেকনোলজি ওখানে চিফ ইন্সট্রাক্টর হিসেবে আছেন ইংরেজি বিভাগে। তো স্যার, আমরা স্যারের সাথে একটু কথা বলবো। স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন।
স্যার, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লাগছে স্যার আপনার?
শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবনে
কোনটা বেশি ভালো লাগছে স্যার?
আমি ধর্মীয় যে গবেষণা বা রিসার্চ, এটাকেই আমার বেশি ভালো লাগে বা লেগেছে।
ফাইন। স্যার, একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে এবং কিভাবে সেটা গ্রহণ করবে?
একজন শিক্ষার্থীকে সামাজিক শিক্ষা অর্জন করতে হলে সমাজের মধ্যে যারা জ্ঞানী মানুষ, জ্ঞানী গুণী মানুষ, যারা ধর্মীয় শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, উভয় শিক্ষার যারা সমন্বয় ঘটিয়েছেন, আর এই দুই উভয় শিক্ষার সমন্বয় ঘটানোর পরে সে আসলে মহামানব হয়, গ্রেট ম্যান হয়। এরকম মহামানবের যারা শরণাপন্ন হবে তারাই আসলে মূল্যবান কিছু শিখতে পারবে।
একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবারের কিভাবে সাহায্য করতে পারে স্যার?
একজন শিক্ষার্থীকে মেধাবী করে গড়ে তুলতে হলে
তার পরিবার কিভাবে সাহায্য করতে পারে?
শুধু ছাত্রদের উপর ছেড়ে দিলে চলবে না, পরিবারদের মহা ভূমিকা রয়েছে, মা বাবার, বড় ভাই বোনদের। তাদের দেখতে হবে সবসময় যে আমার ছোট বড় ভাই, ছোট ভাই বা আমার মেয়ে বা আমার ছেলে স্কুল কলেজের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি যে প্রাইভেট টিউটরের কাছে শিখতেছে, ঠিকভাবে শিখতেছে কিনা, ওই সমস্ত শিক্ষকদের সাথে কোঅপারেশন করা, ফিজিক্যাল কমিউনিকেশনের সাথে পাশাপাশি <clears throat> mobile communication করবে যে আমার ছেলে মেয়ে বা আমার ভাই, ছোট ভাই আপনার কাছে ঠিকমতো যায় কি না, হোম টাস্ক রীতিমতো ফলো করে কি না, আপনার কমান্ড ফলো করে কি না, এগুলো টাইম টু টাইম এগুলো তদারকি করা করা তার বড় জরুরি।
স্যার, একজন শিক্ষার্থীকে উচ্চ পর্যায়ে যেতে গেলে কোন কাজগুলো অথবা খেলাধুলা ওই শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ?
আমি মনে করি যে একজন শিক্ষার্থী যদি উচ্চ পর্যায়ে যেতে চায় তাহলে পড়ালেখার পাশাপাশি তার কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেটাকে বলে, সহপাঠমূলক কিছু বিষয় থাকে, তার মধ্যে লেখাপড়া, খেলাধুলা থাকে, বিভিন্ন দেশের বা বিশ্বের ইম্পর্টেন্ট প্লেস, ইম্পর্টেন্ট জায়গাগুলো ভিজিট করার প্রয়োজন আছে।
জি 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 জি
যেমন আমি আমার ছাত্র জীবনে আগ্রার তাজমহলে বেড়াতে গেছিলাম। তো সেখান থেকে কেন একটা হলো একটা হলো থিওরি থিওরিক্যাল শিক্ষা আর একটা হলো প্র্যাকটিক্যাল শিক্ষা।
একটা প্র্যাকটিক্যাল।
এই দুইয়ের সমন্বয় ছাড়া শিক্ষা পরিপূর্ণ হয় না, পারফেক্ট হয় না। এজন্য আমি মনে করি একজন ছাত্র পড়ালেখা তো করবেই, কেননা to study is the main business of student. পড়ালেখা করবে পড়ার মতো পড়া, আর সাথে সাথে তার কিছু প্র্যাকটিক্যাল বিষয়ও আছে, যেগুলো পাশাপাশি সে খেলাধুলা এবং স্টাডি ট্যুর এগুলো দরকার আছে।
বই পড়ার গুরুত্ব একজন শিক্ষার্থীর কি পরিমাণ হওয়া উচিত বলে মনে করেন?
আমি তো মনে করি যে এক মহামানব উনি বলেছেন যে ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে সতেরো বছর বয়সে আপনি এরকম একটা ভলিউম কেতাব আপনি কীভাবে রচনা করলেন? তো উনি বলেছেন যে এই বই আমাকে, এই কেতাবই আমাকে এই কেতাব লেখার জ্ঞান অর্জন করিয়েছে। কিভাবে? তো এটাকে লিখতে যে আমাকে হাজারো কেতাব পড়তে হয়েছে, এটাকে লিখতে যে আমাকে হাজারো কেতাব পড়তে হয়েছে, কাজে এই কেতাবই আমাকে জ্ঞানের পথ দেখিয়েছে।
অনেক অনেক ভালো লাগলো স্যার আপনার কথাটা। স্যার, এই একজন প্রকৃত শিক্ষার্থী কোন কাজগুলো বর্জন করতে হবে বলবেন আপনি?
এটা প্রকৃত শিক্ষার্থী যে তাকে তার বন্ধুদের মহলে যখন মিশবে তখন তার খেয়াল করতে হবে যে আসলে কোন বন্ধুর সাথে তার মিশতে হবে আর কোন বন্ধুকে তাকে বর্জন করতে হবে। কেননা সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য তার অসৎ বন্ধুগুলোকে অবশ্যই বর্জন করতে হবে, আর যেগুলো ভালো ছাত্র পাশাপাশি ক্যারেক্টারের দিক থেকেও ভালো, চারিত্রিক গুণে গুণান্বিত, এই সমস্ত বন্ধুদেরকে সাথেই তার একমাত্র মেশা উচিত, আর অসৎ বন্ধুদের বর্জন করা উচিত।
অনেক ভালো লাগলো স্যার, আপনার অনেক ধন্যবাদ আমাদের এই আমাকে আপনার এত ব্যস্ততার মাঝে আমাকে সময় দিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনার সামনের দিনগুলো আরো ভালো কাটবে। আজকের মতো বিদায় নিচ্ছি। এসো আলোকিত পথ অবলম্বন করি। আমাদের চোদ্দ স্যারের কথা শুনলেন, আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে আর এক মহান অথবা আরও ভালো কিছু মানুষের সাথে। ততক্ষণ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। Thank you sir.
Most.